ভাগবতটা কেন পড়তে হবে, আরো কত বই টই তো রয়েছে। তখন ব্যাসদেব উনি বলছেন, দেখো এই যে অত্র, এই যে গ্রন্থটা পাঠ করলে কৃতিভি শুশ্রূষুভিহি, এইটা পাঠ করলে কিংবা শুনলে সঙ্গে সঙ্গে মুক্ত হয়ে যাবে। তবে উনি একটু চালাকি করে একটা কথা দিয়ে রাখলেন যে মশাই ভাগবত পাঠ শেষ করলাম, কই মুক্ত তো হলো না। তখন উনি একটা শব্দ বসিয়ে রেখেছেন, কৃতিভি। কৃতিভি মানে যাদের মনটা পবিত্র। যেই তুমি পারলে না তখন তোমার মন পবিত্র নয়, আমি কি করব। সুতরাং ওইগুলো সমস্ত ঋষিরাও বোধহয় আগে লট পড়ে তারপরে বইটই লিখত, সেই জন্যে ওই ওই একেবারে সেইটা বলে রেখেছেন কৃতিভি, কে তার কোন মনটা সঙ্গে সঙ্গে হবে, যার মন একদম শুদ্ধ। নয় নরেন্দ্রনাথ ষোলো সতেরো বছরের ছেলে, আঠারো বছরের ছেলে, ও চাকরির জন্যে ঠাকুরের কাছে এলো, চাকরি পাচ্ছি না, একটু মাকে বলে দিন না। তখন বলে আচ্ছা তুমি গিয়ে বলো, দেখো না আজকে তো শনিবার, ভালো দিন, যাও। ও যেই গেল সঙ্গে সঙ্গে মায়ের দর্শন হলো। আমি জানি না কত শনিবারে গেছি মা, ওই মায়ের দক্ষিণেশ্বরে, ওই একই কই কোনো দিন তো নরেন্দ্রনাথের মতো হলো না। তখন আমরা ঠাকুরকে দোষ দিতে পারবো না যে ঠাকুর নরেন্দ্রনাথে হলো, আমার কেন হলো না, তুমি কেন এরকম নরেন্দ্রনাথকে ভালোবাসতে বলে দেখা দিয়ে দিলে। উনি ভালোবাসা টালোবাসা না, উনি বলছেন কৃতিভি, কেননা ওর মনটা না একদম শুদ্ধ, সেই জন্য দাঁড়ানোর সঙ্গে সঙ্গে এটা হলো। অনেকেই ভাবেন যখনই দীক্ষা নেব, দীক্ষা নেবার সঙ্গে সঙ্গে একটা কিছু হবে। তা আমরা বলি দেখুন আপনার হবে কি হবে না জানি না, কিন্তু আমি তো বুঝতে পারছি না। সুতরাং দীক্ষাটা নেবেন, নিয়ে সেই মন্ত্রটা জপ করতে হবে, তারপরে একদিন আমরা পবিত্র হব। তাই পবিত্রতা মানে কি? সবসময় এই কথাটা আমি বলি, পবিত্রতা মানে হচ্ছে যার মধ্যে সংসার বাসনা নেই, সংসারের কোনো বাসনা থাকবে না। সংসার মানে এই জগৎটা, যা কিছু সরে সরে যাচ্ছে সেটাই হচ্ছে সংসার। সম্যক সরতি ইয়া স সংসার, যা কিছু বারবার সরে সরে যাচ্ছে। এই যে সরে যাচ্ছে কোনটা? আমার শরীর, আমার মন থেকে শুরু করে সব কিছু সরে যাচ্ছে। তো সেইটাই হচ্ছে, তার উপরে কোনো কিছুর উপরে মন থাকলে তখন কিন্তু ঈশ্বরে হবে না। ঠাকুর বলছেন যদি একটা ফেঁসও বেরিয়ে থাকে তাহলেও ছুঁচের ওই ছোট্ট গর্তটার মধ্যে দিয়ে ওটা কিন্তু যাবে না। তো সেই রকম উনি বলছেন অত্র, অর্থাৎ এই গ্রন্থ যদি তুমি পাঠ করো কিংবা শোনো, তখন কৃতিভি শুশ্রূষুভি তৎক্ষণাৎ, সঙ্গে সঙ্গে তার মুক্তি হয়ে যাবে এই গ্রন্থ পাঠ করলে বা শ্রবণ করলে। ভগবান শ্রীরামকৃষ্ণ উনি খুব গিয়ে গিয়ে যেখানেই ভাগবত পাঠটা হতো গিয়ে বসতেন। আর আমাদের একটা ট্র্যাডিশন ছিল তখনকার দিনে বাংলাদেশে বিশেষ করে, যেমন ইউপি বিহার এরা যেমন রামচরিত মানস পাঠ করে খুব করে, আমরা ভাগবত পাঠ করতাম। বাঙালিদের মধ্যে ভাগবত পাঠের খুব ছিল। আবার ভাগবত পণ্ডিত তারা ছিলেন, তারা ভাগবত পণ্ডিত যারা, তারা শুধু ভাগবতটাই পড়তেন। আর ভাগবতটা তো বিরাট, তো সুতরাং সময়ও লাগতো। সুতরাং ওইটা ভাগবত একটু একটু যখন যেখানেই পাঠ হতো তখন সব লোকেরা গিয়ে বসতো টসতো।